আচ্ছা, এবার আসি আমরা 10 নম্বর ম্যাথে। তো শুরুর ম্যাথটা বুয়েটে আসছিল 2018-2019 সালে। তো খুব কঠিন না, ম্যাথগুলো খুব সোজা। কি বলছে যে ধারাগুলোর যোগফল নির্ণয় করো। কি আছে 1 plus 1 by 3 plus 1 into 3 divided by 3 into 6, এরকম করে চলতেই আছে নাকি? তার মানে আমরা যে এই লাইনটা দেওয়া আছে না ধারাটা, এই ধারাটা অবশ্যই কোনো একটা দ্বিপদকে বিস্তৃতি করার ফলেই কিন্তু আমরা এই ধারাটা পাইছি। এখন আমার ওই দ্বিপদটাই বের করতে হবে, ঠিক আছে? তো শুরুর পদ যেহেতু 1, তার মানে অবশ্যই এটা 1 plus something to the power n এই থেকে কিন্তু আসছে, তাই না? তো ধরে নিলাম যে 1 plus x to the power n, এই ধারাটাকে আমরা যখন বিস্তৃতি করছি তখন এইরকম একটা ধারা পাইছি। তাহলে আমরা কি করবো, এটা ধরে নিব, ঠিক আছে? এবং এখান থেকে আমাদের টার্গেটটা হচ্ছে এন এবং এক্স এর মানটা বের করা। এখন এক্স এর এবং এন এর মানটা বিভিন্ন রকম হইতে পারে, এটা আমরা জানি না। তার মানে ওই ধারাটাকে আমরা বিস্তৃত করলে এটা পাবো। আমাদের টার্গেট হচ্ছে এন এবং এক্স এর মানটা বের করা। ধরি এটা খুবই সহজ ম্যাথ, এইগুলা ম্যাথগুলা। 1 plus x to the power n equal কি আছে 1 plus 1 by 3 plus 1 into 3 3 into 6, আর লেখার দরকার নাই, আর লিখবো না, লিখে লাভও নাই। তাহলে এবার 1 plus x to the power n এটা কি করে দেবো, একদম ভাঙাই ফেলবো। তাহলে 1 প্লাস পরের পরটা কি থাকবে n c 1 into x to the power 1 থাকবে কত এন এক্স, একবারে লিখলাম। পরেরটা n c 2 x square থাকবে, এরকম চলতেই থাকবে, আর লেখার দরকার নাই। এপাশে 1 প্লাস 1 by 3 plus 1 into 3 divided by 3 into 6, এরকম চলতেই আছে ইনফাইনাইট পর্যন্ত। তাহলে এটা যেহেতু একটা অভেদ, এটা একটা কি অভেদ না, এই পাশে এবং এই পাশে কিন্তু সমান, তার মানে আমরা কি করতে পারবো, সহগ সমীকৃত করতে পারবো। এখানে সহগ সমীকৃত বলতে প্রথম পদ দ্বিতীয় পদ সমান করা, দ্বিতীয় পদ এখানে আসলে মূলত সহগ সমীকৃত না, অভেদ না, আসলে এটা তো অভেদ না, অভেদ কিন্তু না, মানে উভয় পাশে এক্স তো নাই। তাহলে কি করতে পারি, এখানে 1 এখানে 1 সমান, এখানে এই পদ এখানে এই পদ সমান, যেহেতু আমরা শুরুতে ধরেই নিছি 1 plus x to the power n, এটাকে বিস্তৃত করলে আসলেই আমার ডান পাশের এটাই আসে, এটা আমরা তো শুরুতে কি করলাম সত্যি ধরে নিলাম না। তার মানে এটার প্রথম পদ ওটার প্রথম পদ সমান, এটা দ্বিতীয় পদ এটা দ্বিতীয় পদ সমান, সমান তো হওয়াই লাগবে নাকি। তাহলে এখন কি বলতে পারবো এখান থেকে আমরা n x equal 1/3, এবং এই পাশে লিখি nc2 মানটা কি ভাঙাবো, আচ্ছা একটু পরে ভাঙাই, nc2 x square equal কি থাকবে 3 1 3, 1 ইন্টু 3 3 ইন্টু 6। তাহলে এক কাজ করি, সেটা হচ্ছে এখান থেকে এক্স এর মানটা বের করে রাখি, 1/3 n থাকবে, এই মানটা এখানে বসাই দিই এবং nc2 কে ভাঙাই দিই, কি থাকবে n into n minus 1 by 2 factorial, তার মানে 2 থাকবে। এক্স স্কোয়ার 1 বাই 3 তিরিককে 9n square equal 3 1 3 3 6 18 থাকবে, কাটাকাটি করলে 1/6 থাকবে। তাহলে এবার দেখি 9 দুগুণ 18, 18 এ পাশে যাক, আর এখানে এন স্কোয়ার দিয়ে কাটলে n minus 1 by n থাকবে, আর এ পাশে 9 দুগুণ 18 এ পাশে গেলে 18 বাই 6 থাকে, তার মানে 3 6 18 3 থাকে।
এখান থেকে n minus one equal three n থাকবে, তার মানে two n equal minus one থাকবে, তার মানে এন ইকুয়াল মাইনাস হাফ থাকবে, মাইনাস হাফ থাকবে। এবার এই এন এর যে মানটা মাইনাস হাফ, কি লিখলাম মাইনাস হাফ, এই মানটা আমরা এই এক্স এর এখানে বসাই দেবো, ঠিক আছে। অতএব এক্স ইকুয়াল কি থাকবে মাইনাস হাফ, তো তার মানে তিন দুগুণে ছয়, মাইনাস এক বাই ছয় থাকবে। আমাদের কাজ মোটামুটি একদমই শেষ, আর কিচ্ছু নাই, ম্যাথই করে শেষ করে ফেললাম। এটা একটু ছোট করে নেই। এখন মানগুলো একটু বসাই, এনও পাইছি এক্সও পাইছি। অতএব প্রদত্ত ধারার সমষ্টি বলতে পারি আমরা, সমষ্টি সমান কি বলতে পারবো ওয়ান প্লাস এক্স বলতে কত মাইনাস সিক্স, তার মানে one minus one by six, মাথার উপরে মাইনাস হাফ, মাইনাস হাফ মানে ওয়ান বাই রুট সামথিং আর কি। তাহলে ওয়ান মাইনাস ওয়ান বাই six বলতে ছয় একে ছয়, ফাইভ বাই সিক্স থাকে, ফাইভ বাই সিক্স। আচ্ছা কিছু ভুল করলাম মনে হচ্ছে, এরকম উত্তর আসার তো কথা না, মাইনাস হাফ তো এখানে মাইনাস হাফ বসাইলে, আচ্ছা সরি সরি এখানে টু বাই থ্রি হইতো, মাইনাস হাফ টু উল্টে যাবে না, টু কিন্তু উল্টে যাবে, টু বাই থ্রি থাকবে। এবারে বসাই, এবার আশা করি ঠিকঠাক আছে, টু বাই থ্রি। হ্যাঁ এবার আমরা কি করতে পারবো, রুট করতে পারবো আর কি। তাহলে তিন একে তিন, তিনেতে দুবার দিলে এক, এক বাই তিন থাকে, এক বাই তিনের উপরে মাইনাস হাফ, তার মানে কি এক বাই তিনের উপরে ইনভার্স হাফ দেওয়া আছে, তার মানে এটা তিনের উপরে শুধু হাফ না, অথবা আমি একটু ভিন্নভাবে লিখি, এক বাই তিনের উপর ইনভার্স হাফ, তার মানে এক বাই এক বাই তিনের উপরে হাফ আছে, ঠিক আছে, এক বাই এক বাই তিনের উপরে হাফ আছে, তার মানে আসলে তিনের উপরে হাফ আছে, মানে কত রুট তিন, এই রুট তিনই হবে আমার কি উত্তর।